জাল রসিদ ছাপিয়ে আর্থিক প্রতারণার অভিযোগ বীরভূম জেলার বোলপুর এলআইসি অফিসে। আর্থিক প্রতারণা করেছে এক এলআইসি এজেন্টের সাব এজেন্ট। আর্থিক প্রতারণার শিকার হয়ে বোলপুর এলআইসি অফিসে এসে বিক্ষোভ দেখালেন বেশ কিছু এলআইসি গ্রাহকেরা। উত্তেজনা সামাল দিতে ঘটনাস্থলে এসে পৌঁছয় বোলপুর থানার পুলিশ। কীর্ণাহারের বাসিন্দা এলআইসি এজেন্ট পিন্টু ঘোষের সাব এজেন্ট শেখ হাকিম। পাড়ুই থানা এলাকার বিষ্ণুখণ্ডা গ্রামের বাসিন্দা শেখ হাকিমের বিরুদ্ধে অভিযোগ, বিগত দুবছর ধরে লোহাগড়, জগদলপুর, গোড়াপাড়া, হিঙ্গনপুর, মোলডাঙ্গা এলাকা সহ আশেপাশের বহু গ্রামের বাসিন্দাদের সঙ্গে আর্থিক প্রতারণা করেছে। বিগত দুবছর ধরে এলআইসির জাল রসিদ ছাপিয়ে ভোক্তাদের কাছ থেকে টাকা তুলে জমা দেয়নি এলআইসি অফিসে। কিস্তির টাকা এলআইসি অফিসে জমা না পড়ায় অধিকাংশ ভোক্তার অ্যাকাউন্ট বন্ধ হওয়ার মুখে। বিগত দু থেকে তিন দিন ধরে বক্তারা এলআইসি অফিসে এসে জানতে পারেন এই প্রতারণার বিষয়টি। ফলে এদিন ভোক্তারা বোলপুর এলআইসি অফিসে এসে বিক্ষোভ দেখায়। এলআইসি অফিসের কর্মীরা ভোক্তাদের জানিয়ে দেয় যে বিষয়টি সম্পূর্ণ শেখ হাকিমের বিষয়, এখানে অফিসে কিছুই করার নেই। যদিও প্রবল বিক্ষোভের মুখে পড়ে অবশেষে এলআইসি অফিসে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সেলস জানান, ভোক্তাদের অভিযোগ জমা নেওয়া হয়েছে এবং উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের অভিযোগ, হাকিম যে আমাদের টাকাগুলো নিয়ে গিয়েছে, আমাদের কিন্তু টাকা দিতেই হবে, আমাদের খুব কষ্টের টাকা।
কে হাকিমটা কে?
হাকিম ওই হাকিম হচ্ছে এজেন্ট, এখানকার যে এজেন্ট, যে আমাদের টাকাগুলো নিয়ে এসছে সেই।
কবে থেকে করছেন এলআইসি?
আমার দু বছর, দু বছরে টাকা মেরে দিয়েছে।
মেরে দিয়েছে।
এবার ও খালি রসিদ দিত, বলতো হ্যাঁ আমরা টাকা জমা দিচ্ছি, সেটা তো আমরা জানতাম না যে ও অফিসে টাকা দিচ্ছে কি না। আর অফিসে এলে অফিসে বলছে হ্যাঁ টাকা দেয়নি আমাদের, ওকে হামলা করো, ওকে ধরো। ওর
দু বছর ধরে আপনার অফিসে কোনো যোগাযোগ করেন না?
অফিসে যোগাযোগ করছে, অফিসে তো ঘুরিয়ে দিচ্ছে, অফিসে তো কি কোনো অ্যালাউ দিচ্ছে না।
কত কতজন আছে এরকম?
আমাদের লোহাগড় গ্রামটা গোটাই।
আমি এলআইসি অফিসে এসেছি, এইখানে অফিসে এজেন্ট আছে হাকিম। এবারে হাকিমের কাছ থেকে আমরা এলআইসি করেছি, আমার রানিং চলছে তিন বছর। এবারে তারপরে যখন জানাজানি আমি অফিসে এলাম এই দু মাস আগে, তখন দেখছি অফিস আমাকে বলছে যে এই স্লিপগুলো যেগুলো ফলস, এগুলো কোনো ভ্যালু নেই, এগুলো নকল। তখন আমি বলছি তাহলে আমি কি করবো, আমি কত কষ্ট করে, তাহলে ওকে ডাকেন। বলছে ও তুমি ওর বাড়িতে গিয়ে হামলা করো গা। তারপরে যখন হাকিমকে ফোন করছি, হাকিম তো ফোন ধরছেই না কো। তারপরে আবার অফিসকে আছে, বলেন আমরা আমি কি করতে পারবো বা কি করবো সেটুকু বলেন। বলছে না আমরা কিছু জানি না, এই বিষয়ে আমরা কিছু বলতেই পারবো না। এই নিয়ে আমি এক সপ্তাহ থেকে ঘুরছি। আর এখন জানছি যে আমার তিন মাস তিন বছর রানিং চলছে আমার এলআইসিটা। তারপরে এখন দেখছি যে আমার পাঁচ থেকে ছ মাস ছ মাস চালিয়েছে আমার ইয়েটা এলআইসিটা। আর তিন বছর টাকা আমার কাছে নিয়ে গেছে, এমনকি এই জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত আমার কাছে টাকা নিয়েছে। আমার মাসে হ্যাঁ, আর ডুপ্লিকেট রসিদ দিয়েছে, প্রকাশ হচ্ছে।
আপনারা এখন কি চাইছেন?
এখন চাইছি যে হাকিমে হাকিম যে আমাদের কাছ থেকে ডুপ্লিকেট করে হোক বা চিটিং করে হোক যে টাকাগুলো এলআইসি নামে নিয়েছে, আমরা তো এমনি শুধু শুধু ওকে দিই নাই টাকাগুলো, আমরা এলআইসি করেছি ডকুমেন্টস দিয়ে, দলিল দিয়ে, এলআইসি নামে একটা কোম্পানির নামে একটা নাম দিয়ে সে আমাদের কাছে যে টাকাগুলো নিয়েছে, আমরা ওই টাকাগুলো ফেরত চাই।
দেখুন, আমাদের এখানে আটশো চারজন এজেন্ট আছেন, সুতরাং তারা ফিল্ড থেকে কালেকশান ফিল্ড থেকে টাকা কালেকশান করে জমা করেন।
আটশো চারজন চারশো চারজনের জন্য বলছি না তো,
এবার তারা বাইরে কি কি করছে সমস্ত দায়িত্ব তো অফিস নিতে পারবে না, কারণ তারা পার্ট পলিসি হোল্ডার জমা দেয়, রসিদ নেয়, সুতরাং তাদের সঙ্গে এজেন্টরা ডিল করে।
তা এদের টাকা জমা পড়েনি?
সেটা আমি কি করে বলবো বলুন?
আপনি তো জানছেন যে জমা পড়েনি, আপনি তো বুঝলেন।
আপনারা কমপ্লেন দিয়েছেন, আমরা রিসিভ করেছি, আমরা হায়ার অফিসে এখনই পাঠাচ্ছি।
দু মাস আগে থেকে জেনে গেছেন, দু মাস আগে থেকে, তিন মাস আগে থেকে জানছেন।
আপনাকে তো বহুদিন ধরে জানানো হয়েছে, আপনি কোনো অ্যাকশন নিচ্ছেন?
দেখুন, আমি আবার বলছি আপনাদেরকে, ইনচার্জ নেই, ইনচার্জ কালকে রিলিজ হয়েছেন, নতুন ইনচার্জ আসবেন, উনি উনি দায়িত্ব নিয়ে সমাধান করবেন।
শুনেন, আমরা জেনে গেছেন তিন মাস আগে থেকে চিটিং।